ফ্রেন্ডস, কোনটা দেবো?
ওটা দাও না, ওই ঠাকুরের মিষ্টিটা,
তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। কি হয়েছে কি দেখো, আমি পুজো দিতে এসেছি এখন সন্ধ্যাবেলায়, ঠাকুরকে খেতে দেবো।
ওইটা দাও,
দেখো ও আমার আগে এসে সব বার করেছে, এখন বলছে নকুনদানা দিতে। ওকে এখন নকুনদানা দিতে হবে, ও ঠাকুরকে খেতে দেবে, আমাকে আর দিতে দেবে না, ওই দেবে। দেখো
ঢাকনার মধ্যে দাও এটা, তুমি এটা কিছু বুঝে না।
দাঁড়া, দেখো বন্ধু তোমরা সবাই দেখো, ও নকুনদানা এখান থেকে নিয়ে থালায় দিতে পারে না, ওকে নকুনদানা এই ঢাকনাটার মধ্যে আমার দিতে হয়। সে এখান থেকে নিয়েও দুটো দুটো করে ঠাকুরদের দেবে খেতে। ও আমাকে দিতে দেবে না, ও নিজে নিজে দেবে।
তা আমি আমি মামার সঙ্গে পুজো দেবো। হ্যাঁ
দিয়ে দাও ঠাকুরকে, দিয়ে দাও খেতে। খুব জ্বালায়, খুব জ্বালায় জানেন তো, খুব জ্বালায়, ভীষণ জ্বালায়, কি বলবো। ওর মতন জ্বালায় না কেউ, ও যেরকম জ্বালায় ওর মতন কেউ জ্বালায় না। রান্না করব সেখানে গিয়ে দাঁড়িয়ে থেকে চেয়ার নিয়ে দেখবে আমি কি করছি। জল ভরতে যাবো একবারে, ও গিয়ে ভরবে জল, সব করে। পুজো দিতে আসলে ও পুজো দেবে, মানে আমাকে কিছু করতে দেবে না, ও নিজেই করবে সব কিছু, জানেন তো। খুব জ্বালায় ও আমাকে।
এই নাও মামা,
কিন্তু পড়াশোনা পড়াশোনা একদম করছে না, সেই পুজোর আগে থেকে পড়তে বসে না জানেন, ও একদম পড়তে বসে না পুজোর আগে থেকে।
এই নাও মামা। চুপ করে, বেশি কথা বলবে না।
দেখছো কী সব বলছে, দেখছুন, দেখুন দেখুন আপনারাই দেখুন কী সব বলছে ও। তো বদমাশ, এত দুষ্টুমি সে বলার মতো না। দেখুন ও কেমনভাবে দেয় ঠাকুরকে খেতে। আস্তে আস্তে দাও।
আবার আবার তুমি ভিডিও করছো,
বলবো কি আমাকে ভিডিও করতে না, সারাদিন নাকি আমি খালি ভিডিও করি, তাই বলবে।
ভিডিও করতে আর সহ্য করতে পারি না।
দাও দাও ঠাকুর খেতে দাও। আমার গ্লাসটা এদিকে দিতে নেই, গ্লাসটা এদিকে দিতে হয়। শোনা, তুমি এতদিন ধরে দিচ্ছ তাও পারো, গ্লাসটা ওইদিকে ওইদিকে দাও। ওর পড়াশোনা নেই, একটুও পড়াশোনা করে না জানেন, একটুও পড়তে বসে না, সেই পুজোর আগে থেকে পড়তেই বসছে না একদম। আমার গণেশ ঠাকুর এই যে, সরস্বতী ঠাকুর এই যে।
আগামী আগে
চলো পারবে দিতে? ওর এখানে হাত পাবে না, তার জন্য আমি দিয়ে দিলাম। সরো,
হ্যালো
দেখো আমার গণেশ ঠাকুর।
মামা,
আমার মেয়ে এখন, ছোটো মেয়ে এখন তুলসী তলায় গেছে পুজো দিতে। না দেখাচ্ছি,
এখানে এসো না।
দিয়েছি।
এত বোকা কেন তুমি? এত সময় সময়
তুলসীতলায় আমাকে যেতে দেবে না, ও গিয়ে দিয়ে আসবে।
চুপ করে, একটু বেশি কথা বলবে না।
যা যা দিয়ে যা দিয়ে। দেখো আমার বড় মেয়ে এখন পড়তে যাচ্ছে, স্পোকেন ইংলিশে যাচ্ছে এখন।
আবার পড়তে যাচ্ছে।
হ্যাঁ, ও তো পড়াশোনা করে, তোমার তো এরকম ঘুরে বেড়ায় না, বদমাশি করে না।
হ্যাঁ,
দেখুন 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 দেখুন, চুল বানিয়েছে, চুল আমার স্টোল নিয়ে চুল বানিয়েছে, চুল বানিয়ে এখন এইসব খেলছে, কোনো পড়াশোনা নেই, সন্ধে হয়ে গেল। আর এই মেয়ে আমার পড়াশোনা করতে করতে একদম কি বলবো, হুম
বারো হয়ে গেছে বলো।
জীবন থেকে রিল্যাক্সেশন
কি বলছিস,
রিল্যাক্সেশন নেই আমার জীবনে আর।
মানে পড়াশোনা করতে করতে
যা যা ছিল সব মাকে দিয়ে দিই।
ওলা
বলছে পড়ার এত চাপ বাবা। বোন এই মতন ফোন করে বলছে আজকে আবার পিকনিক করবে, তা কি করবে সেটা এখনো ঠিক করেনি।
হ্যাঁ বলছি, তিতলির আধার কার্ড আর ফটোটা নিয়ে নিচে আসো,
ও এখন আসছে, বৌদি আসছে, তা কি মেনু হবে
আমি বেরালাম,
পেয়েছি না এখনো ঘরে।
না হবে তা ও আসলে সব ঠিক হবে, কি খাওয়া দাওয়া হবে না হবে।
জুতো পরছি। আরে জুতো পরছি
চলো তোমরা তো দেখতে থাকো, তাহলে আজকে পিকনিক কী করবো না করবো
জুড়ে যাচ্ছে এখন, তাই তাই জামা করছে।
না গো।
সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কে কী করবো না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা।
আরে
দেখো কে চলে এসছে পিকনিকের জন্য, দেখো বোন এখনো আসেনি, বোন আসবে।
হটপট নিয়ে চলে।
আমার মামাম বোতল ভরছে এখন, ও বোতল ভরতে খুব ভালোবাসে, আনন্দ পায়। কারেন্ট শর্ট খেয়েছে আমার বৌদি, কি জানি, বলো কি করেছে, বলো বলো,
হাতে কি করেছে বলতো, বোর্ডের মধ্যে প্লাগটা দিতে গেছি আর এমন কারেন্ট মেরেছে আমাকে ছিটকে ফেলে দিয়েছে।
কোথায় পড়ে গেছিলা?
হ্যাঁ, বাইরে পড়ে গেছি, তুই তো গেলিও না দেখলিও না।
ও ও বাবা, অভিমান হয়েছে।
ফল নিয়ে যেতিস, ফল নিয়ে যেতিস।
না, মাছের ঝোল পাঠিয়েছে, মাছের ঝোলটা খেয়ে একটু
না, আগে জানা যায়।
কি বলছো, মাছের ঝোল খেয়ে তাজা হয়ে গেছো?
তুই মাছের ঝোল পাঠালি, সেই মাছের ঝোলটা খেয়ে তারপরে একটু সুস্থ হয়েছি।
হুম হুম।
বাবা, আমি জানো তো ফল নিয়ে যেতাম, ফল ফল নিয়ে।
আর আমার বড় বৌদি কি বলছে? আমার বৌদি হিসাব করছে পিকনিকের, পিকনিকে পিকনিকের মেনু কি হবে সেটা বলে দাও।
হাই,
কড়াইশুটির কচুরি।
কড়াইশুটির কচুরি, আলুর দম আর নলেন গুড়ের রসগোল্লা।
চলো তোমাদের দেখাবো, যখন খাবো যখন ভাজবো সবই দেখাবো। কে এসছে দেখি। হুম মা, আমাদের আদি চলে এসছে, আমার বোন চলে এসেছে, চলে আসো। আমাদের তিতলি দিদি আবার চলে এসেছে দেখো পিকনিক করতে। এদের পিকনিক আর শেষ আর হয় না।
কড়াইশুটির কচুরি আর তার আর কি হবে জানি না।
এখনো সবাই আসেনি, এখনো আসবে। আমার ছোট বোন, ছোট বোনের ছেলে, আমার বড় মেয়ে,
ও হাতটা ধরেছিল, ভুলে পড়ে গেছে।
সবাই আসবে এখনো।
তুমি মানে করতে পার।
দেখো আমরা সবাই পিকনিকের বাজার করতে বেরিয়ে পড়েছি। দেখো সবাই এসছে পিকনিকের বাজার করতে, সবাই যাচ্ছে।
তোমরা দেখো আমরা পিকনিকের বাজার করতে যাচ্ছি,
কড়াইশুটির কচুরি হবে, তাই সব কিছু কিনতে যাচ্ছে। আলুর দম হবে, সাথে নলেন গুড়ের রসগোল্লা।
রসগোল্লা যা চাই।
চলো এই দেখো আমাদের পিকনিক হবে, পিকনিকের আলুর দম হবে, তাই আলু নিচ্ছে, আলুর দমের আলু। গাড়ি আসছে মামা।
বাস না সবাই মিলে।
পিকনিকের বাজার পুরো কমপ্লিট। বাজারটা দেখাও বৌদি,
এই দেখো
দেখা ঠিক করে।
মিষ্টিও আছে এর মধ্যে।
এই ময়দা নেই তো,
ময়দাটা নিয়ে আয়, ময়দাটা নিয়ে আয়।
ময়দা নিয়ে আসতে ভুলে গেছে, এখন ময়দা আনতে যাচ্ছে। আমরা বাজার করে এসে দেখি অনেক লোক চলে এসেছে। আমার মাও চলে এসেছে, আমার বোনও চলে এসেছে, আমার মিমো দাদা চলে এসেছে। মাখবে বলে সব রেডি হয়ে গেছে। আমার বোন এখন ময়দা মাখবে। এই দেখো টিভি চলছে, এদিকে সবাই টিভি দেখছে, সবাই এখন মন দিয়ে টিভি দেখছে।
না স্যার, আমি ক্লিয়ার করেছিলাম।
আর আমার বোন ময়দা মাখছে। বৌদি এখন পিকনিকে আলুর দম হবে, তাই রসুন আর আদা কাটছে। দেখো গাইস, এই দেখো আমি এখন ময়দা মাখছি। তোমরা দেখো সবাই, আমি এখন ময়দা মাখছি, কচুরি হবে।
এরিয়া অর্ধেকটা
দেখো আমরা তিনজনে মিলে ময়দা মাখতে বসে গেছি। ময়দা মাখা হয়ে গেছে, কচুরির ময়দা
আমার পিছনে পিছনে আসবে।
লেচি করা হয়ে গেছে। দেখো দুই থালা, আবার গামলা। আমার বৌদি কড়াইশুটি কাটছে, পেঁয়াজ কাটছে। আমাদের পিকনিকের এখন আলু ছাড়ানো হচ্ছে আলুর দমের। কচুরির সঙ্গে কড়াইশুটির কচুরি হবে না, কড়াইশুটির কচুরি হবে না, এটা হচ্ছে হিঙের কচুরি হবে। কড়াইশুটি পাইনি আমরা, তার জন্য। দেখো দুজনে বিছনায় বসে আলু ছাড়াচ্ছে। ফ্রেন্ডস, এখানে পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা সব রেডি করা হয়ে গেছে। আর এখানে পুরটাও করা হয়ে গেছে, হিঙের পুর। চলো এখন কচুরির দেখো পুর পুর ভরছে সবাই। এই দেখো দেখো সবার হাতে হাতে কাজ। আমিও এতক্ষণ করছিলাম। এই দেখো এগুলোতে ভরা হয়ে গেছে তিরিশটা তিরিশটা করে, দেখেছো? এখনো এটা বাকি আছে, এটা বাকি আছে। এই দেখো এবার সবাই কাজ করছে দেখো। না না তুমি তোমার ওখানে রাখো, আমি দিচ্ছি। আমরা আলুর দম বসিয়ে দিয়েছি, আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। গাইস আমাদের আলুর দমের আলু ভাজা হয়ে গেছে। এখানে কড়াইশুঁটি কেটে ছাড়িয়ে নিয়েছি, এখানে মশলা করা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই দেখো এখানেও মশলা আছে অনেক।
কড়াই আলু ভাজা এখনো চলছে।
আমাদের কচুরি ভাজা হচ্ছে, বৌদি কচুরি ভাজছে, এখানে ভেজে রেখেছে কিছুটা। তেজপাতা দিয়ে দিলাম। আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো এবার কড়াইতে আস্তে আস্তে করে দিয়ে দেবো। কড়াইতে এবার পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম, আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো সব কড়াইতে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভালো করে মজে আসবে।
এর মধ্যে তারপরে টমেটো দেবো। দেখো এখন কচুরি ভাজছে, কি সুন্দর,
আমি সেই সেই রাজা তো জবের থেকে সেই
কি সুন্দর করে কচুরি ভাজছে। কিছুটা ভাজা হয়ে গেছে, কিছু লোক খেতেও বসে গেছে।
আমরা বোয়াল মাছ খাই না জানিস, সে আজকের দিন
কচুরিগুলো কি সুন্দর ফুলছে দেখো। আমার বোন ভাজছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে, তারপর আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। খেতে বসে গেছে দেখো, মিমোর খাওয়া হয়ে গেছে। মামামকে দাও, মামামকে দাও। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এই দেখো এর মধ্যে এবার মশলাগুলোর মধ্যে আলু দিয়েছি, আলু দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো এই ফোনে না কালারটা কীরকম লাগছে, কিন্তু অরিজিনাল কালারটা সত্যিই সুন্দর।
কড়াইশুটি অংশ
জানি না কেন এরকম লাগে ফোনে, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে।
ভীষণ সুন্দর।
হ্যাঁ,
বিশেষ বৌদিরা এখন চলে যাচ্ছে, দেখো
টাটা, বাই বাই। আমার ননদ জামাই চলে এসছে এখন আমার ননদকে পাহারা দেওয়ার জন্যে।
tata, good night.
আমার বাই বাই।
চলে যাচ্ছে আমার বৌদিরা, দেখো বৌদিরা চলে যাচ্ছে এখন। মা
Tata, bye bye, good night.
good night guys. এই দেখো আমাদের রাতে ডিনার পুরো কমপ্লিট, সবাই খেয়ে দিয়ে চলে গেছে। মনটা একটু খারাপ লাগছে যেহেতু সবাই চলে গেছে। সবাই একসঙ্গে থাকলে খুবই ভালো লাগে, খুবই গল্প মজা হয়। আর রাতে ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো দেখিয়েছি কি করেছি না করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তাহলে আজকের মতন আমার বকবক এখানেই শেষ। এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, আর ভিডিওটা বেশি বাড়াবো না। তাহলে এখানেই আজকের মতন আমার বকবক শেষ। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা, তোমরাও ভালো থেকো সবাই।